বড় করিস, বড় করিস। আইতাছে বই, বই আইতাছে।
ওই যে বউ নেই দেখা গেতাছে।
আরে ভাই আমি তো গাছের লেগে দেখতে পাচ্ছি না, ওই যে জামাই জামাই জামাই, আল্লাহ জীবনে জামাই দেখি নাই, এই প্রথম দেখলাম আজকে। ফাতেমা তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি আহো।
তা আপনি জামাই কই?
ও সরি, আমার তো বিয়ে হয়েছে, জামাই দেখছি। ওই যে দেখেন গাইস, ওই যে জামাই বউ, দেখেন দেখেন, এই যে বুঝাইতেছি বউ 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 বউ। আহারে এরকম আমার যদি বিয়ে হইতো আবার,
আপনার কিন্তু এর থেকে ধাক্কা দিব অনে।
এরকম বিয়ে হইলে কত খুশি হইতাম। আমার তো বিয়ে হইছেই, আমি চাই আমার স্বামী ম্যারেজের টাইমে যেমন আবার এরকম করে বউ সাজতে পারি।
আপনি কি কইছেন?
দেখেন, হ্যাঁ
আমার বিয়ে হয়নি আপনি কইছেন।
ও ওখানে তো আমার বিয়ে হয়নি, জীবনে জামাই দেখি নাই, আর আমি এখন তোর বউ সাজি নাই,
জীবনে জামাই দেখেন নেকা বলে। আহা গো, আহা গো, ভিডিও ক্যাসেটটা থাকলে দেখা দিতাম।
এখন তোর আমি বউ সাজি নাই, বউ কি দেখেন
এই দেখেন আপনার লেগে গাছও সইরা আছে গা সামনের থেকে।
ওই যে বাড়ির ছাদের থেকে দেখতাছে, দেখেন কেমনে উকি ঝুঁকি পাইরা দেখতাছে বান্দরের মতন। আরে মাইয়ারা তোরা চিন্তা করিস না, তগো এমনি একদিন বিয়ে হইব, তোরাও গানবে মা যামু না বাবা যামু না যামু না।
ওই
এই দেখেন আয়রা বান আশা বান্দরের মতন চেহারা রয়েছে। আশারও বিয়ার অনেক শখ। তো
আমার বিয়া হয়ে গেছে,
এটা কি জানেন, এটা মুসলমানের বিয়া না, এটা হলো হিন্দুদের বিয়া। তো হিন্দুদের বিয়া দেখার আমার অনেক শখ ছিল, দেখতে পারলাম না। ইনশাল্লাহ একদিন যদি দাওয়াত পাই তাহলে যাব। এটা কেমন বিয়া বুঝলাম না, দুপুরে এসে খাওয়া দাওয়া করছে, সন্ধ্যাতে মেঘাতেছে, সন্ধ্যা নাস্তা পানি খাওয়াইবো না কিছু।
বেড়া করে খাওয়াই দিছে না খাওয়ার করে না খাওয়া।
ওই যে দেখেন মাইয়া কিনি এতই তোর কইতাছে, আমার
আপনি শুনছেন কি কইতাছে?
কইতাছে আরে ভাই আমার যদি এরকম করে বিয়ে হইতো, যে দেখেন দেখছেন এই মাইয়াগুলা খালি কইতাছে আমার যদি এরকম করে বিয়ে হইতো।
আহারে,
আরে বিয়া কি জিনিস, বিয়া হইলে একবার বুঝবা বিয়া কারে কয়।
আপনি নিয়ে আরেকটা বিয়ে।
চিন্তা করো না মা সোনা, তুমি গো বিয়ে হইব, চিন্তা করো না। রাখি গাইস, আল্লাহ হাফেজ।